তারিখ এগুলো কর্তৃপক্ষ ব্যবহার করবে, তোমরা হাত দেবে না। আমি তো ভালো জানি না। এই সাইবার।
শাপলা কাব অ্যাওয়ার্ডের পরীক্ষা।
হুম, কয় ঘন্টা পরীক্ষা হয়েছে?
এক এক ঘন্টা।
কত মার্কের পরীক্ষা ছিল আজকের?
একশো মার্ক।
হুম, তুমি কয়টা প্রশ্ন অ্যান্সার দিয়েছো?
সবগুলো।
কয়টা প্রশ্নর অ্যান্সার হতে পারে তুমি মনে করছো?
সব।
শিওর হয়েছে কোনটা তোমার?
কাব প্রতিজ্ঞা। I promise that I will do my best to do my duty to Allah and my country, to help other people every day, to obey the Cub Scout law.
আপনি কোন স্কুল থেকে কাব স্কাউটের আজকের পরীক্ষায় অংশগ্রহণ করলেন?
Kullagachha সরকারি প্রাথমিক বিদ্যালয়, পঞ্চম শ্রেণী। নিশাত জাহান অরিন।
আপনাদের আজকে কি পরীক্ষা ছিল?
শাপলা ওয়ার্ডের পরীক্ষা।
কত মার্কের পরীক্ষা ছিল?
একশো মার্কের।
আপনি কত মার্কের পরীক্ষায় অ্যান্সার দিতে পেরেছেন?
একশো দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, কত মার্কের অ্যান্সার সঠিক হতে পারে?
পঁচানব্বই।
এর আগে কি এমন পরীক্ষা দিয়েছেন?
না, শাপলা ওয়ার্ডের পরীক্ষা দিইনি।
এই কি প্রথম?
জি।
এই প্রথম পরীক্ষা অংশগ্রহণ করে কেমন লাগছে তোমার?
ভালো।
আগামী পরীক্ষাগুলো কি অংশগ্রহণ করার ইচ্ছা আছে?
জি।
এগুলো প্রশ্ন হয়েছিল, সবচেয়ে ভালো প্রশ্ন কোনটা মনে হয়েছে?
বিপির পুরো নাম Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell.
অনেক ভালো হয়েছে, মানে পরীক্ষাটা বলতে গেলে একশো মার্কের পরীক্ষা আমরা ভালোই দিয়েছি সবাই।
সবচেয়ে ভালো প্রশ্ন কোনটা হয়েছে?
স্কাউট প্রতিজ্ঞা। I promise that I will do my best to do my duty to God and my country, to help other people at all times, to obey the Cub Scout law. আমি মনে করি আমি সত্তর আপ, তা বলা সম্ভব না,
কেন, আপনার কি কনফিডেন্ট নাই?
মানে সত্তরের উপরে ইনশাল্লাহ।